আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় একটা ডেজার্ট বাসবুসার রেসিপি শেয়ার করব। এটার পারফেক্ট রেসিপিটা আমার অনেকদিন লেগেছে ফাইন্ড আউট করতে। ফাইনালি পেস্ট্রি দোকানের মতো বাসবুসার অথেন্টিক রেসিপিটা শেয়ার করতে চলে এসেছি। এই বাসবুসাটা অনেকেই অনেকভাবে বানায়, কেউ ইয়োগার্ট দেয়, কেউ বেকিং পাউডার দেয়, কেউ কেকের মতো বানিয়ে ফেলে। আসলে এটা যদিও সুজির কেক, কিন্তু এর টেক্সচারটা হবে সুপার সফট, ময়েস্ট, ডেন্সড, মুখে দিলেই গলে যাবে এমন টেক্সচার। এটা কোনোভাবেই কেকের মতো হবে না। এই রেসিপিতে একবার বানান, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমাদেরকে লাইট সুগার সিরাপটা তৈরি করতে হবে, কারণ এটা ব্যবহারের পূর্বে রুম টেম্পারেচারে থাকা লাগবে। একটা সসপ্যানে নিয়ে নিলাম 125 গ্রাম চিনি, তার সাথে দিয়ে দিব 175 গ্রাম পানি। এই রেসিপিটা যদি আপনি 100% পারফেক্ট করতে চান তাহলে আপনাদেরকে গ্রামেই করতে হবে। আমি আপনাদেরকে কাপের মাপটা যদিও উল্লেখ করে দিচ্ছি, তবে আপনারা চেষ্টা করবেন গ্রামে করতে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে একটা বলক তুলে নিতে হবে। পুরোপুরি একটা বলক আসার পরে চুলাটাকে বন্ধ করে এক স্লাইস লেমন জুস দিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের সুগার সিরাপটা রেডি। এখন এটাকে নামিয়ে একটা মগে ঢেলে নিব। এখন আমরা একটা ঘন সিরাপ তৈরি করব, যেটা দিলে বাসবুসাটা অনেক সফট হবে। সেই জন্য নিয়ে নিচ্ছি 40 গ্রাম চিনি আর 20 গ্রাম পানি, মানে এটা রেশিওটা হবে 2:1। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কোনো প্রকার চামচ ইউজ করবেন না, তাহলে ক্রিস্টালাইজ হয়ে যেতে পারে। যখন এটা ফুটে উঠবে তখন চুলাটাকে একদম লো করে দিয়ে 5 মিনিট এভাবে রেখে দিব, অথবা যতক্ষণ না এটা ঘন হয়ে যায় প্রায় 50 গ্রামের মতো। তারপর একটু লেবুর রস দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমরা সেকেন্ড স্টেপে বাসবুসার বেসটা তৈরি করব। যে পাত্রে সেট করব সেখানে ভালো করে ঘি ব্রাশ করে রেডি করে রাখবো। যদি বড় পাত্র নেন তাহলে এটা পাতলা হবে, যদি একটু ছোট নেন তাহলে মোটা হবে, আপনাদের ইচ্ছা। আমি এখানে একটা 21 সেন্টিমিটারের স্কোয়ার মোল্ড নিয়েছি, ভালো করে চারপাশে ঘি লাগিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি 250 গ্রাম সুজি নিয়ে নিলাম। এগুলোর কাপের মাপ আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে দিব। সুজিটা একেবারে মিহি হবে না, আবার অনেক বেশি দানাদার হবে না, মানে মিডিয়াম ফর্মের হবে। এখন সুজির সাথে 75 গ্রাম মেল্টেড ঘি দিয়ে দিলাম। একটা স্প্যাচুলার সাহায্যে খুবই ভালো করে মিক্স করে নিব, যাতে করে প্রতিটা সুজির দানা ঘি দিয়ে কোট হয়ে যায়। এতে করে সুজিটার গ্লুটেন ফরমেশনটা একটু কম হবে। সুজিতে যেহেতু গ্লুটেনের পরিমাণ বেশি, তাই এটাকে যদি এভাবে না করা হয় তাহলে গ্লুটেন বেড়ে গেলে আপনাদের বাসবুসাটাও শক্ত হবে। তো সুজিটা ঘিয়ের সাথে ভালোভাবে মিশে গেলে এখন আমি দিয়ে দিব ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারিকেল গুঁড়ো 25 গ্রামের মতো। এখন এই নারিকেলটাকেও সুজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার এটাকে একপাশে রেখে আমরা চলে যাব লিকুইড মিক্সচারটা রেডি করতে। সেজন্য একটা মাইক্রোওয়েভ ফ্রেন্ডলি কাপে 125 গ্রাম চিনি, 75 গ্রাম ফুল ক্রিম লিকুইড দুধ আর 50 গ্রাম ঘন শিরা নিয়ে নিব, যেটা আমরা প্রথমেই বানিয়ে দেখিয়েছিলাম। আপনারা যারা বেকিং সেক্টরে কাজ করেন আপনাদের কাছে তো কর্ন সিরাপটা থাকে, তো আপনারা চাইলে এই ঘন শিরার পরিবর্তে লাইট কর্ন সিরাপটাও ইউজ করতে পারেন। এখন এই তিনটা উপকরণকে আমি মাইক্রোওয়েভে দিয়ে ভালো করে গরম করে নিব। এটা কুসুমের চাইতে একটু বেশি গরম হবে। যদি মাইক্রোওভেনে না করতে চান তাহলে আপনার চুলাতেও একটু গরম করে নিতে পারেন। তারপর একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা ডিজলভ হয়ে যায়। হাত দিয়ে একটু ধরে দেখতে পারেন চিনির দানা আছে কিনা। এখন এই ওয়ার্ম লিকুইড মিক্সচারটাকে আমি শুকনো মিক্সচারের উপর ঢেলে দিব।
একটা স্প্যাচুলার সাহায্যে আলতো করে এগুলোকে মিশিয়ে নেব। ওভারমিক্স করা যাবে না, তাহলে বাসবুসাটা শক্ত হয়ে যাবে। যেহেতু আমরা সুজি নিয়ে কাজ করছি, এটা আঠালো হয়ে যাওয়ার প্রবণতাটা একটু বেশি। শুধু এতটুকু মিক্স করবেন যাতে কোনো প্রকার গুটি না থাকে। এখন এই মিক্সচারটাকে আমি আগে থেকে ঘি দিয়ে গ্রিস করে রাখা প্যানে ঢেলে দিব। সমান করে বিছিয়ে নেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। কয়েকবার ট্যাপ করে দিব যাতে উপরটা ইভেন হয়ে যায়। এখন 20 মিনিটের মতো এটাকে রেফ্রিজারেটরের চিল হতে দিব। এতে করে মিক্সচারটা আর আগের মতো লিকুইডই থাকবে না আর সুজিগুলো ফুলে যাবে। 20 মিনিট পরে হাত দিলে দেখবেন যে হাতে আর লাগছে না। এখন একটা নাইফের সাহায্যে দাগ কেটে নিব। যেহেতু মিশ্রণটা এখন কিছুটা শক্ত হয়েছে, ইজিলি কেটে নেওয়া যাবে। এখন এর মাঝে আমি একটা একটা করে কাঠবাদাম দিয়ে দিব। আপনারা চাইলে কাঠবাদাম কুচি করেও দিতে পারেন, অথবা চাইলে আপনারা বাদামটা পুরোপুরি স্কিপও করতে পারেন, কিন্তু বাদাম সহ খেতে বেশ ভালোই লাগে। এখন এটাকে সোজা বেক হতে দিয়ে দিব 200 ডিগ্রিতে 20 মিনিটের মতো, বা যতক্ষণ না উপরটা গোল্ডেন ব্রাউন কালার হয়। আর ওভেনে আপনারা নিচের দিক থেকে টেম্পারেচারটা দিবেন। শেষের দিকে যদি ব্রাউন কালার আসতে লেট হয় তখন আপনারা উপর দিক থেকেও দিতে পারেন। 20 মিনিট পরে বের করলে দেখবেন এটা ব্রাউন কালার আর একেবারে শুকনো ময়দানের মতো লাগছে। তখন সাথে সাথে ঠান্ডা করা লাইট সুগার সিরাপটা দিয়ে এটা তৃষ্ণা মিটিয়ে দিতে হবে। সাথে সাথেই দেখবেন সুগার সিরাপটা টেনে যাবে। যত সিরাপ দিবেন তত এটা খেতে থাকবে। তো আমি আস্তে আস্তে করে সবগুলো সিরাপ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যেই শিরাটা গায়েব হয়ে গেছে। সবশেষে এটার উপর দিয়ে 1 টেবিল চামচ ঘি ভালো করে ব্রাশ করে দিব। এখন এটাকে অ্যাটলিস্ট 30 মিনিটের মতো এভাবে ছেড়ে দিতে হবে, যাতে করে এটা ঠান্ডা হয়, প্লাস সুজিটা পানিটাকে পুরোপুরি পান করে নিতে পারে আর খুব সুন্দর ফ্লাফি আর সফট হয়ে যায়। এটাকে ফ্রিজে রাখলে কিছুটা শক্ত হয়ে আসে, আবার বাইরে রাখলে নরম হয়ে যায়। তো আপনারা চাইলে ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপরেও কাটতে পারেন, তাহলে উঠাতে সুবিধা হবে। আর যদি ঠান্ডা না করে উঠান তাহলে আমার মতো অবস্থা হবে। আমি উঠাতে গিয়ে অলরেডি 2-3টা ভেঙে ফেলেছি, এটা এতটাই সফট। এটাকে আপনারা একটা এয়ারটাইট বক্সে এক সপ্তাহের মতো বাইরে রেখে দিতে পারেন রুম টেম্পারেচারে। এই বাসবুসাটা উপরে কিছুটা শক্ত আর ভিতরে একেবারে সফট হবে। এটা অনেকেই ডিম দিয়ে কেকের মতো করে বানায়, তবে অরিজিনাল রেসিপি হচ্ছে এটা। এখন কিছু নোটস বলে দিই, আপনারা কিন্তু ঘিয়ের কোনো অল্টারনেটিভ ইউজ করবেন না, কোনো প্রকার বাটার ইউজ করা যাবে না। চাইলে আপনারা বাটারকে ক্ল্যারিফাইড ঘি বানিয়ে নিতে পারেন ইউটিউব দেখে। আর নারিকেলটা স্কিপ করা যাবে না, নারিকেলটা এই বাসবুসায় অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার আরবের জনপ্রিয় ডেজার্ট বাসবুসা। যে কোনো অকেশনের জন্য এই ডেজার্টটা একেবারেই পারফেক্ট। ঈদের বলেন, গেট টুগেদার বলেন বা যে কোনো স্পেশাল ডে। যদিও আপনাদের কাছে স্টেপগুলো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু একবার বানিয়ে ফেললে দেখবেন অনেক সহজ। আর সবচেয়ে বড় কথা হলো বানানোর পরে যখন টেস্ট করবেন তখন আপনার নিজের কাছে সব কষ্টই সার্থক মনে হবে। তো এটা বানাবেন, খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়ায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।